সেটা নিয়ে ডিওয়াইএফআই প্রতিবাদে।
তো প্রথম কথায়, যে কোনো মৃত্যুই হচ্ছে খুব দুর্ভাগ্যজনক। ছ মাসের একটা বাচ্চা জলে পড়ে মারা যাবে, নিশ্চয়ই আমরা সকলে আমরা যেমন সরকার এই দায়বদ্ধতা আছে, নিশ্চয়ই সেইভাবে কাজ করার চেষ্টা করা হচ্ছে যে জল কিভাবে নামানো যায়, তারাও চেষ্টা করছেন। তেমনি মানুষকেও কিন্তু সচেতন হতে হবে। আমরা যখনই যেখানে ড্রেন পরিষ্কার করায়, ম্যানহোল পরিষ্কার করায় দাঁড়িয়ে থাকি, হ্যাঁ, সাফাই কর্মীদের পাশে, তখন দেখেছি যে সেখান থেকে কি না বেরোচ্ছে, সেখান থেকে প্লাস্টিক বোতল থেকে, বিছানার তোষক থেকে, বডি স্প্রে কৌটো থেকে শুরু করে পার্স, জুতো, মানে মানুষ ড্রেনটাকে ডাস্টবিন হিসেবে ব্যবহার করছেন। কিছু মানুষ, সবাই নয়, অনেক মানুষ সচেতন আছেন, কিন্তু বাকি যারা সচেতন নেই তাদেরকে কিন্তু সচেতন হতে হবে। এটা this is high time, কারণ এইভাবে তারা যদি ড্রেন ব্লক করতে থাকেন তাহলে তার জন্য কিন্তু হাজার হাজার মানুষ ভুক্তভোগী হয়ে যাচ্ছেন। এই জমা জল হচ্ছে এবং তাতে এরকমভাবে একটা অঘটন ঘটে যাচ্ছে। সুতরাং মানুষের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত, চেষ্টা করে যাবেন। তেমনি মানুষকেও সরকারের সাথে, প্রশাসনের সাথে, মিউনিসিপ্যালিটির সাথে হাতে হাত মিলিয়ে সচেতন হতে হবে, অন্যদের সচেতন করতে হবে যে ড্রেনটা ডাস্টবিন নয়, এটা আমাদের এলাকাকে যে নিকাশি সেটাকে সচল রাখতে, যাতে জল জমা জল না জমে, হাজার হাজার মানুষকে মানুষকে নিরাপদ রাখতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। সুতরাং ড্রেনে যা খুশি ফেলা যাবে না, এইটা মানুষকে সচেতন হতে হবে। এবং হচ্ছেন মানুষ আস্তে আস্তে হচ্ছেন, কিন্তু আরো বেশি সংখ্যক দরকার, কারণ তাহলে আমরা এই যে আমাদের সমস্যা তার থেকে আমরা সম্পূর্ণরূপে মুক্ত হতে পারবো।